এ এই ঘোটা ঘরের প্রতিদিন অপুষ্টির জন্য না খেতে পাওয়ার জন্য আজকাল কোনো অপারেশন হচ্ছে যা

ধার আছে এই ধারে নতুন করে গোটা মুর্শিদাবাদ জেলাতে কটা বয়সে তৈরি হলো প্রতিদিন বিজ্ঞানের Thank yeah. এসএফআই ডিওয়াইফআই সমেত বিভিন্ন জন ছাত্র যুব আর ক্লাস সংগঠনে তাদের পয়সা দরকার নেই কেন কারণ ভুড়ি ফুলিয়ে পেট করে লোকের কাছে ডান্ডা দেখিয়ে পুলিশের পয়সা আদায় করতে গেলে আর তার নাদুস চেহারা চায় তার জন্য না আসলে গোটা রাজ্য জুড়ে ব্লাড ব্যাংককেও চালানি করছে আর কমিশন খাচ্ছে আর সেই রকম

সেখানে একটা রক্তদান শিবিরের যা গ্রহণযোগ্যতা সেখানে একটা রক্তদান শিবির করা তার যা মর্যাদা তার যা মান তার যা চেতনাগত জায়গা তার যা প্রয়োজনীয়তা তাই গোটা ভারতবর্ষের দিকে হাজারো বার স্বীকৃতি লাভ করেছে যে প্রয়োজনীয়তা তাই দিবাই উপায় রক্তদান শিবির করবে এখানে মঞ্চ খাটায়নি দিবাই উপায় সারা বছর ধরে শুধুমাত্র কয়েকটা লোকাল কমিটিতে চাপে নিজেদের ঝাঁপ বাঁচানোর জন্য আমাদেরকে ডাকে নি আপনাদের কাছে আমাদের কয়েকটা কথা পরিষ্কার বলে দেবার জন্য ডাক্তারকে এসেছে যে রক্তের প্রয়োজন হয় যদি আমার শরীরে পুষ্টি না থাকে তবে রক্ত দিতে পারে তারাই যার শরীরে পুষ্টি আছে সে দিতে পারে তার এই গোটা ভারতবর্ষে গোটা দুনিয়াতে যতগুলো দেশ আছে যেটাকে খিদের সূচক করে সেখানে ভারতবর্ষের নাম্বার ছিল একশো সাত নম্বরে নেমে গেছে একশো এগারো নম্বর এই দেশটা প্রধানমন্ত্রী মোদীজি वो बोलते थे कि पाकिस्तान को घर में घुसकर मारेंगे वो पाकिस्तान ही भरते खाना आकर रात को छोड़े जाता है हरोटा मुस्लिमों को वोटा भारतवर्ष के मानुषেরা আজকে চাড় ডালা পে পুরো খেত পারছেনা তাই এখানে রক্তের প্রয়োজন প্রতিদিন hospitales প্রতিদিন ব্লাড ব্যাংকে প্রতিদিন বাড়ছে তাহলে সেই জায়গাতে রক্তের প্রয়োজন কতটা বেশি কে দেবে রক্ত

রক্তদান মানে শুধু রক্তদান রক্তদান মানে হচ্ছে সামাজিক রক্তদান মানে হচ্ছে একটা আন্দোলন রক্তদান মানে হচ্ছে পইচা নিয়ে যদি মন্দিৰ

গান্ধীজিকে খুন করে দিয়েছিলেন দেশের জন জাতির জল গান্ধীজিকে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন দেশ ভাগ Yeah, I'll a

যখন ছিল তখন এই রেজি নগরের এই এলাকাতে গবেষণা হবে গবেষণা কি গবেষণা করবে পাটের বস্তায় দুটো থাকে থাকে পলাশিপের যে সুগার মিলটা আছে সেই সুগার মিলে চিনিটা তখন উৎপাদিত হবে মানে যখন প্রোডাকশান হবে চিনিটা যখন বেরোবে তখন এখানকার যারা পাট চাষীরা আছে তারা ওই আটশো একর জমিতে যেখানে চারটা বিতি থাকবে একশো ঊনশ্টটা প্রাপ সেখানে এখানে আমাদের বাড়ির ছেলেপুলেরা পড়া শিখে বড় হয়ে সরকারি পয়সায় তারা গবেষণা করবে বামপন সরকার আমাদের পার্টির নেতারা আমাদের বামপন্থীরা কয়লা চুরি করতে শিখে বামপন্থী নেতারা এমএলএ এমপিরা তারা গরুর লেজ ধরে বর্ডার পার করা শিখে বাংপন্থী নেতারা করে জেলের

কে কত ভালো ভাষণ দিতে পারি আজকে তিরিশে জানুয়ারি গান্ধীজির মৃত্যু দিনের সংস্কৃতি দিবসে আমরা আপনাদের গা গরম করতে আছি আমরা আপনাদেরকে ডাকতে এসেছে বুকের পাটা নিয়ে কোমরের মাজা নিয়ে মেরুদণ্ড শক্ত করে যদি আমি সেই বাপ সালম খানের মতো দাঁড়িয়ে থাকতে পারেন রাস্তায় আসুন আমরা আপনাদের হাত ছেড়ে যাব না যদি চান লুটেরাদের বিরুদ্ধে ডাকাতদের বিরুদ্ধে চোরদের বিরুদ্ধে দাঙ্গাবাদে নেবার মানসিকতা নিয়ে যদি লড়তে চান আসুন ফিরে টাকাবেন আমাদেরকে পাবেন আমাদের দূরে যে মা বোনেরা জানিয়ে আমাদের কথা শুনেছেন আপনাদের কাছে আমাদের আবেদন আমাদের ফাটবে তারপরে আপনাদের ফাটবে আর এখান রাস্তার যুবক যারা আজকে এসেছেন মাকে মাঠে মাঠ ভরানোর জন্য নয় আগামী দিনের লড়াইয়ের শপথ তোমাদের কাছে আমাদের আবেদন ভবিষ্যতে যদি তোমার হয় এই লড়াইটা তোমাকেই জিতে নিতে হবে তার জন্য যত দূর যেতে হয় ভাই তোমাদের সাথে আছে আমাদের দরজা তোমাদের জন্য খোলা দইলো এই দরজা দিয়েছে গোটা ভারতবর্ষকে গোটা রাজ্যকে আর দেগরকে পাঠানোর লড়াইয়ে আসার জন্য আজকে তিরিশে জানুয়ারি সম্প্রতি দিবসে এই রক্তদান শিবিরের বার্ষিক ক্যালেন্ডারের যে প্রকাশ্য সমাবেশ সেই সমাবেশে তোমাদের দিকে হাত বাড়িয়ে বাড়ানো আমাদের হইল আমরা অপেক্ষা থাকবো তারা মতন দাঁড়িয়ে থাকছে আর তারা কোলাঙ্গার মতন মুখ লুকিয়ে ঘরে দরজা বন্ধ করে তৃণমূল বিজেপি দালালি করছে তোমাদেরকে আমাদেরকে নিজেদেরকে সামিল করা আর আলাদা করার লড়াইয়ের আসুন দেখা হবে আরো এক বড় লড়াইয়ের মাঠে